নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের মেঘালয় ভ্রমণের দ্বিতীয় পর্ব নিয়ে আজ চলে এসেছি। আপনাদের সকলেরই প্রথম পর্ব খুব ভালো লেগেছে, আপনাদের কাছ থেকে অনেক সাড়া পেয়েছি, তার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আজ আমরা প্রথমেই Shilong থেকে রওনা হয়ে চলে গিয়েছিলাম জয়ন্তিয়া hills এর মা জয়ন্তী মন্দিরে। এই পাহাড়ে ঘেরা এই সতীপীঠটি সত্যিই যেন মনে শান্তি এনে দেয়। মেঘালয়ের সবুজে মোড়া জয়ন্তিয়া পাহাড়ের অন্তরে বিরাজ করছেন শক্তি ও মাতৃত্বের প্রতীক মা জয়ন্তী। স্থানীয় জনশ্রুতি বলে দেবী দুর্গার এক শক্তি রূপ হিসেবে মা জয়ন্তী এখানে অবস্থান করছেন। শতাব্দী প্রাচীন এই পবিত্র স্থান মানুষকে টানে আশীর্বাদ, সাহস ও শান্তির খোঁজে। প্রতি বছর দুর্গাপুজোর সময় এখানে জড়ো হয় হাজারো মানুষ। এখানে মনে করা হয় মায়ের বাম থাই পড়েছিল এবং সেটি মায়ের মূর্তি যেখানে আছে সেই স্থানের মাটির নিচে রাখা আছে। বছরে দুর্গাপুজোর নবমী তিথির সময় এই অংশটি বের করা হয় বলে আমরা জানতে পেরেছিলাম। এখানে সেরকম ভক্ত সমাগম না হলেও নিয়মিত মায়ের পুজো হয়ে থাকে, কিন্তু পুজো বেলার দিকে হয়। আমরা খুব সকাল সকাল এখানে গিয়েছিলাম বলে সেখানে পুজোর তেমন কিছু ব্যবস্থা ছিল না। আমরা মাকে নমস্কার জানিয়ে সেই শান্ত পরিবেশে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আমাদের পরবর্তী গন্তব্যের দিকে রওনা দিয়েছিলাম। মা জয়ন্তীর দর্শন করে সেখান থেকে সামান্য দূরেই চলে গিয়েছিলাম গার্ডেন অফ রক্সে। এই জায়গাগুলিতে বিশেষ পর্যটকদের সমাগম হয় না বলে খুবই ফাঁকা ছিল জায়গাটি, কিন্তু গিয়ে আমাদের এত ভালো লেগেছিল কি বলবো, না নিজে চোখে দেখলে এর বর্ণনা করা খুবই অসম্ভব। মেঘালয়ের শান্ত পাহাড়ে লুকিয়ে আছে নার্তিয়াং, বিশ্বের অন্যতম বৃহৎ পাথরের স্তম্ভ সম্ভার। আকাশ ছোঁয়া এই শিলাস্তম্ভগুলির কিছু উচ্চতা 8 মিটারেরও বেশি, যা জয়ন্তিয়া রাজ্যের গৌরবময় অতীতের নীরব প্রহরী। এই পাথরগুলিকে এখানকার লোকেরা এখনও জীবন্ত মনে করে। ছবিতে যে লম্বা পাথরগুলো দেখতে পাচ্ছেন সেগুলিকে এরা পুরুষ এবং গোল পাথরগুলিকে নারীর সঙ্গে মিলিয়ে থাকে।
জয়ন্তিয়া মন্দির ও গার্ডেন অফ রক্স অবস্থিত ছিল জয়ন্তিয়া পাহাড়ে। সেখান থেকে আমরা অনেকখানি দূরত্ব পেরিয়ে চলে গিয়েছিলাম Dawki, এবং ডাউকিরই আগে আমাদের পড়েছিল মেঘালয়ের ভারত বাংলাদেশ সীমান্ত ভিউ পয়েন্ট। ভারত বাংলাদেশ সীমান্ত দেখে তারপর চলে গিয়েছিলাম Dawki. মেঘালয়ের দক্ষিণ প্রান্তে পাহাড়ের কোলে লুকিয়ে আছে Dawki, এক রূপকথার মতো নদী ও সীমান্ত শহর। এখানে রয়েছে উমংট নদী, যার স্বচ্ছ জল এতটাই পরিষ্কার যে যেন নৌকোগুলো ভেসে নয়, আকাশে উড়ে চলেছে বলে মনে হয়। পাহাড়, সবুজ বন আর নীল আকাশের প্রতিবিম্ব নদীর জলে মিশে তৈরি করে স্বর্গীয় দৃশ্য। Dawki সেতু পেরিয়ে চোখে পড়ে ভারত বাংলাদেশ সীমান্ত, যেখানে সীমান্তের দুই পাশে মানুষ মিলেমিশে ভাগ করে নেয় সংস্কৃতি আর হাসি। বর্ষা ও শীতে এই অঞ্চল রং বদলায়, কখনো সবুজ, কখনো নীল, আবার কখনো কুয়াশায় ধূসরে চাদরে ঢাকা। Dawki শুধু একটি স্থান নয়, এটি মেঘালয়ের স্বচ্ছতা, শান্তি আর অপার্থিব সৌন্দর্যের এক জীবন্ত প্রতীক। এখানে মানুষ বোটিংও করে থাকে। উমং নদী দেখে আমরা মাউলিংয়ের দিকে যখন রওনা হয়েছিলাম, পথে পড়েছিল এক সুন্দর অপূর্ব ঝর্ণা। সাদা দুধের মতন জলরাশি নিয়ে ওপর থেকে সে নিজের গতিতে ঝাঁপিয়ে পড়ছিল নিজে। তারপর রওনা দিয়েছিলাম এশিয়ার সবথেকে পরিষ্কার গ্রাম মাউলিংয়ের দিকে। মাউলিংয়ে পৌঁছে আমরা আমাদের লাঞ্চ সেরে নিয়েছিলাম এবং লাঞ্চ সারতে সারতেই খুব কালো ঘন মেঘ ঘনিয়ে এসেছিল। বলতে গেলে মেঘালয়ে গিয়ে আমরা প্রথম বৃষ্টি পেয়েছিলাম এই মাউলিং গ্রামে। মেঘালয়ের পূর্ব খাসি পাহাড়ে লুকিয়ে আছে মাউলিং, যা পরিচিত এশিয়ার সবচেয়ে পরিষ্কার গ্রাম হিসেবে। মাউলিংয়ে থাকা অবস্থায় খুব জোরে বৃষ্টি এসেছিল, তাই এখানকার অনেক বেশি ছবি নেওয়া যায়নি। যা ছবি নেওয়ার আমাদের মনের চোখে নিয়ে নিয়েছিলাম। মাউলিং গ্রাম থেকে একটুখানি দূরেই অবস্থিত জয়ন্তী পাহাড়ের কোলে রয়েছে প্রকৃতির এক বিস্ময় ব্যালেন্সিং রক। বিশালকার একটি পাথরের ওপর আরেকটি পাথর দাঁড়িয়ে আছে শতাব্দীর পর শতাব্দী, অথচ কোনো কিছু দিয়েই বাধা নয়। স্থানীয়দের বিশ্বাস এটি দেবী দুর্গার আশীর্বাদ ও অলৌকিক শক্তির প্রতীক।
লিভিং রুট ব্রিজ দেখতে এসে যা সুন্দর প্রকৃতির অপরূপ দৃশ্য দেখেছিলাম তা ভাষায় বর্ণনা করতে পারবো না। মেঘালয়ের ঘন বর্ষাবনে লুকিয়ে আছে মানব সৃজনশীলতা ও প্রকৃতির এক অনন্য মেলবন্ধন লিভিং রুট ব্রিজ। এই ব্রিজ দেখতে গেলে আপনাকে অনেকগুলো সিঁড়ি নিয়ে নামতে হবে এবং যা খুবই কষ্টকর, কিন্তু সেখানে কিছুক্ষণ কাটালে সত্যি সেই কষ্ট ভুলে যাওয়ার মতো। আমাদের মেঘালয়ের এই সুন্দর সুন্দর জায়গাগুলো দেখাতে নিয়ে গিয়েছিল গৌরব মোদক। তার গাড়ির নম্বর আমরা আগের ভিডিওতে দিয়ে দিয়েছি। লিভিং রুট ব্রিজই আমাদের দ্বিতীয় দিনের শেষ গন্তব্য স্থান ছিল। সেখান থেকে আমরা হোটেলের দিকে রওনা দিয়েছিলাম। আসতে প্রায় 2-2.5 ঘন্টা সময় লেগেছিল। যেহেতু সেদিন মেঘালয়ের ওইখানে বৃষ্টি হয়েছিল, তাই পথ কাদায় ভরে গেছিল এবং চারিদিকে এত কুয়াশা ও মেঘে ঢেকে গিয়েছিল যে সামনের দুহাত দূরের কোনো কিছু দেখা যাচ্ছিল না। কিন্তু আমাদের গাড়ির চালক খুব সুন্দর আস্তে আস্তে ধীরে ধীরে গাড়ি চালিয়ে এনেছিল। তার চালনার ক্ষমতায় আমরা সত্যি নিরাপদে হোটেলে ফিরে এসেছিলাম। কিন্তু সেই সময় মেঘগুলো যেন হাতের কাছে চলে এসেছিল। সেই দৃশ্য জীবনে কোনোদিন ভুলবো না। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করে দেবেন ও প্রচুর পরিমাণে শেয়ার করবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আবার খুব শীঘ্রই তৃতীয় পর্ব নিয়ে আসতে চলেছি। নমস্কার।